জি, আসসালামু আলাইকুম। হ্যালো।
জি, জি ভাই, আমি শুনছি ভাইয়া।
জি, আপনি ফোন দিয়েছেন, আমাদের এখানে কারেন্টও চলে গিয়েছে। যাই হোক, কতক্ষণ কথা বলতে পারবো বুঝতে পারছি না। হ্যালো।
জি, পরে ফোন দিব?
না, দেখি কতক্ষণ থাকে, আমার ব্যাকআপ আছে, ব্যাকআপ কতক্ষণ থাকে দেখা যাক। আমি বলেন প্রথম আপনার কোনটা যেন ছিল প্রথমে?
আচ্ছা ঠিক আছে। এ- এই SONALIPAPR, SONALIPAPR, Monno agro আর বীজ হ্যাচারি।
এই সোনালী পেরা। তো আপনি ভালো শেয়ারই তো কিনেছেন রিসেন্ট সময়ের।
<chuckles> ভাইজান না, আমার কিন্তু এই যে মুন্নু এগ্রো প্রায় দুই বছরের বেশি হবে, এটা আমি পাঁচশো ত্রিশ টাকা তো কেনা ছিল।
হুম।
এই ওইটাও হোল্ড করতেছি। আর সোনালী পেপারও সেটাও আমার আহ, এক বছরের বেশি এটা, এটাও আমার হাই রেটে কেনা ছিল, কিন্তু এখন অবশ্য এই কিনা কিনা এটার অ্যাভারেজ করছি।
হুম। আপনার কেনার দাম কত সোনালী পেপারের?
এখন আমার এই SONALIPAPR সত্তর, সত্তরের মতন, একশো সত্তর।
একশো সত্তর, তাই না? একটু দাঁড়ান।
জি।
আচ্ছা, ওকে। তো একশো সত্তর করে কেনা, তার মানে তো আপনি অনেক লাভে আছেন, তাই না?
হ্যাঁ, এটা এটা আলহামদুলিল্লাহ যে আল্লাহ এটা ভালো ছিল।
আপনি আপনি অনেক দূরে থেকেও অনেক সুন্দর সুন্দর শেয়ার বাছাই করে নিয়েছেন। বার্সেলোনায় থাকেন আপনি, অথচ শেয়ার আপনি চমৎকারভাবে বাছাই করে নিয়েছেন। আহ, আপনার শেয়ারগুলো খারাপ না, ভালো, সুন্দর।
এই আপনার সাথে আমার একটা শেয়ার আছে বে- এই যে NAVANAPHAR, কিন্তু NAVANAPHAR তো আহ, আমি কিছু সেল করেছিলাম, অল্প কিছু আছে, কিন্তু এটা আহ, অল্প কিছু মানে একেবারে এটা সেল করে দিয়েছি আমি।
আচ্ছা, আচ্ছা, আমরা আহ, SONALIPAPR নিয়ে আলোচনা করি।
আচ্ছা।
SONALIPAPR আসলে এই জায়গাতে স্ট্রাকচার আছে, কেমন?
জি।
স্ট্রাকচার মানেই হচ্ছে উম, আহ, বাধা, স্ট্রাকচার মানেই হচ্ছে ভলিউম, কেমন?
জি।
স্ট্রাকচার আছে।
জি।
উম, আর একটু উপরে নিই। আশা করি আগামী সপ্তাহে শেয়ারটা ডাউন থাকবে। তো আপনি অবশ্যই, যেহেতু আপনি প্রফিটে আছেন, আহ, কত শেয়ার, কতগুলো শেয়ার আছে আপনার এই ইয়াতে?
জি। জি।
এই
আহ, আমা- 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 এটা আছে ষোলো হাজার আছে।
ষোলো হাজার। আপনি সম্পূর্ণ শেয়ার ছাড় দরকার নাই, আপনি ফর্টি পার্সেন্ট শেয়ার ছেড়ে দিবেন। আহ, এ আগামীকালকে দুইশো নব্বই টাকা যদি উঠে আহ, বা এরকম রেটে উঠে, তাহলে পরে আপনি কিছু শেয়ার ছেড়ে দিবেন। এই শেয়ারটা টিকবে বলে আমি মনে করছি না, কেমন? এই শেয়ারটা আলটিমেটলি আগামী সপ্তাহে আমরা শেয়ারটাতে ডাউন দেখতে পারি।
আচ্ছা।
তো আপনি কিছু প্রফিট নিন, আর আট হাজার শেয়ার থাকবে আপনার। যদি বাই চান্স শেয়ারটা পরপর সার্কিট লেগে যায়, মানে অনেক সময় থাকে না যে একটা শেয়ার দশ টাকা থেকে শুরু করে নব্বই টাকা উঠে গেল, তো ওটা আসলে টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে ধরা খুব কঠিন।
হুম হুম। হুম হুম।
যদি ওরকম হয় তাহলে পরে আপনার কাছে আট হাজার শেয়ার থাকবে, সেই আট হাজার শেয়ার আপনি পরবর্তী পর্যায়ে আপনার ইচ্ছা মতন প্রাইসে বিক্রি করে দিয়েন।
কঠিন, হুম।
আপনি আট হাজার শেয়ার, যেহেতু আপনার একশো সত্তর টাকা করে কেনা আছে, আপনি কিছু প্রফিট টেক করেন।
মোটামুটিভাবে আট হাজার বা সাত হাজার আপনার ইচ্ছা মতন কিছু শেয়ার প্রফিট টেক করে নেন এই জায়গাতে। আমার আমি মনে করি না যে এই শেয়ারটা আগামী সপ্তাহে আগামী সপ্তাহেও আপনি রান পাবেন। আর যদি পান সেটা আপনার ভাগ্য, আর তার জন্য আপনি অর্ধেক শেয়ার তো রেখে দিচ্ছেন।
আচ্ছা। আমি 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 বা- ভাইয়া আমি আসলে এই যে কিনা বেচা এটা আমি একেবারেই পারি না, বুঝছেন? আমি লং টাইমে কিনে ফেলা আর আর কেনা হয় আমার, কিন্তু আমি বিক্রি করতে পারি না। যে কালকে আপনিও বিক্রি করতে বলছেন এই SONALIPAPR, কিন্তু আমি বিক্রি করতে চাচ্ছি, তারপর আমি বিক্রি করতে পারি না।
আচ্ছা, না না, আপনি বিক্রি
এটা কেন যে হয় নিজেও জানি না, বুঝছেন?
আহ, আপনি ফিফটি ফিফটি
আজকে আজকে আমি এই ভাই আরেক আরেক আরেকটু আরেকটু বলে আমরা শেষ করতে। আজকে আমি বিশ হাজার বিক্রি করে আমি SONALIPAPR কিনবো। কিন্তু ওই যে আপনি যেটা বলছেন ডাউন হবে, আমি ডাউনের ওই ওইটা টার্গেট করে আমি অপেক্ষা করছি।
জি।
পরে SONALIPAPR কিন্তু চৌচল্লিশ টাকা নামছে, চুয়াল্লিশ টাকা নাইমা আবার সেটা এখন এই যে সত্তর টাকা আবার ক্লোজ করছে।
হুম। আমার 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 এক্সপেকটেশন সোনালী পেপারে সর্বোচ্চ একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকা, এইটা আমার টার্গেট নামার। এখন উম, যদি এই শেয়ারটা পরপর সার্কিট দিয়ে দেয়, আ, আমার পক্ষে সেটা আসলে ধরা খুব ডিফিকাল্ট, ধরা সম্ভব না।
ধ- ধরো কঠিন।
কিন্তু হিসাব অনুযায়ী শেয়ারটা স্ট্রাকচারে বাড়ি খাবে।
আচ্ছা।
আপনি কিছু শেয়ার প্রফিট টেক করে নিন, মানে প্রফিট টেক করতে থাকেন, আপনি অর্ধেক শেয়ার প্রফিট টেক করে নেন।
আচ্ছা ভাইয়া। হুম, আচ্ছা। এরপরে ভাইয়া মুন্না এগ্রো, মুন্না এগ্রোটা আমার এ, এটা এখন কিনছিলাম পাঁচশো তিরিশ টাকাতে শুরু করে, এটা আহ
মনো অ্যাগ্রো স্ট্রাকচারে বাড়ি খেয়েছে এই শেয়ারটাও। এই শেয়ারটা ভালো, এই শেয়ারটা আমার এক্সপেক্টেড প্রাইস হওয়া উচিত চারশো পঁচাত্তর টাকা, কিন্তু আপাতত এই শেয়ারটাও থমকাইছে এই জায়গাতে। মুন্নু অ্যাগ্রো, মুন্নু অ্যাগ্রো আপনি আপনি কত করে কেনা শেয়ারটা?
আহ, এটা এখন আমার আমি প্রফিটে আছি, এখন প্রফিটে আছি আমি।
না, আপনি কেনা প্রাইস কত?
আহ, কেনা তিনশো আহ তিনশো সত্তর আশি বোধ হবে। আমি আমি এক- আমি একটু একটু দেখি ভাই, এক- একটা মিনিট একটু দেখি।
হ্যাঁ, আপনি শিওর শিওর দেখেন, দেখে আমাকে বলেন।
আমি আজকে তিরিশ হাজার ছাড়িয়ে দিচ্ছি, বুঝছেন? বিশ হাজারই আমার কেনা ছিল আপনার উনপঞ্চাশ উনপঞ্চাশ টাকা সামথিং।
হুম
এটাকে আমি মূলত এটাকে একটু লং টাইমের জন্য আমি প- মানে সব শেয়ার তো মোটামুটি ভাবে প্রফিট দিয়েছে, কিন্তু এটা কোনো প্রফিট দেয়নি, এই জন্য আমি এটা চাইছিলাম রাইখে দিই।
হুম হুম।
আচ্ছা ভাই, আমার মূল্য এগ্রো হলো আপনার তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি টাকাই তো? তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি কাছাকাছি রেটেই কেনা।
জি। হুম। কিন্তু এটা আমার কিন্তু অনেক আগে ভাইয়া, এটা কিন্তু আমার দুই বছর চলতেছে।
মনো আচ্ছা ঠিক আছে, আপনি যখন এই শেয়ারটা লং এ ধরে রাখছেন তখন এই শেয়ারটা আপাতত আর সেল দিয়ে না, হ্যাঁ? আমরা এই শেয়ারটাকে কোথায় সেল দিতে বলবো এই শেয়ারটাকে, একটু আমাকে সাজাতে দেন।
আচ্ছা।
আমরা এই শেয়ারটাকে মোটামুটিভাবে তিনশো বাষট্টি টাকা স্টপ লস থাকবে আপনার, থাক এই শেয়ারটা, যেহেতু আপনার দুই বছর ধরে শেয়ারটা নিয়ে আসেন, শেয়ারটা এই কারেকশানে ছাড়া দরকার নেই। একটা স্ট্রাকচার পার হয়ে আছে শেয়ারটা, স্ট্রাকচার রিটেস্ট করতে আসবে, হয়তো ও হয়তো তিনশো আশি টাকাতে আবার নামবে, ঘাবড়ায়েন না। আমি আশা করছি যে শেয়ারটা আপনি ইনশাআল্লাহ চারশো পঁচাত্তর টাকা এই রেটে পাবেন। চারশো পঁচাত্তর টাকা রেটে যদি আপনি পান তাহলে কিছু শেয়ার আপনি ছেড়ে দিয়েন তখন, কেমন?
হুম, হুম, হুম। এটা এটা ভাইয়া দুইশো সত্তর টাকা পঁচাত্তর টাকা নামছে, তারপরও আমি এটা ছাড়ি না, মানে ই করি না, আমি এটা রাখ রাইখে দিছি। এক সময় এটা আমি নয়শো টাকা নয়শো টাকা কিনে ভাইয়া, ওই যে করোনার সময় নয়শো টাকা কিনে এই দুই তিন হাজার শেয়ার আমি পাঁচশো টাকা পাঁচশো তিরিশ টাকা বিক্রি করে দিছিলাম।
না, জি
কিন্তু ওইটা আমার যে লস আর ওই কভার করতে পারিনি। আমার যে লসের অনেক বড় বড় ইতিহাস আছে ভাইজান। যাই হোক ভাইয়া, <clears throat> আ- আল্লাহ আপনাকে অনেক এলেম দিছে, জ্ঞান দিছে, আপনাকে দেখে আমি কিছুটা সহযোগিতা আমি আহ, নিব। আপনি যদি আমাকে একটু সহযোগিতা করেন ভাইয়া।
না, এখানে হচ্ছে আপনি চারশো পঁচাত্তর টাকায় বাদ বাকি শেয়ার ছেড়ে দিন, এই শেয়ারটা থাক, যেহেতু অনেকদিন ধরে রাখছেন, এই শেয়ারটা মুভমেন্টে আসছে, এখন ছাড়া দরকার নাই।
আপনার কাছে জি জি
আচ্ছা, আপনার আর একটা শেয়ার আছে বিশ আছে, এই তো?
জি বিশ হাজার বিশ হাজারে আমার এটা আহ উনপঞ্চাশ টাকা বিয়াল্লিশ পয়সা, উনপঞ্চাশ টাকা প- পঞ্চাশ পয়সা ধরুন, এটা আমার পর- কেনা ছিল।
আচ্ছা
আহ, এ- এটা থেকে আজকে আমি তিরিশ তিরিশ হাজার শেয়ার এটা থেকে বিক্রি করে দিছি।
আচ্ছা,
হ্যাঁ, তিরিশ হাজার না, সরি সরি পঁচিশ হাজার, আহ, পঁচিশ হাজার মতন হবে, কারণ আমার চুয়ান্ন হাজার, এখন আমার সাতাইশ হাজার আছে, তার মানে তাহলে পঁচিশ হাজার আহ, একটু কম বেশি হবে এটা।
হুম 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 হুম
এই, এখন বাকি যে শেয়ারগুলি এটাকে আমি কি আরো হোল্ড করবো ভাইয়া, না এটা থেকে আমি বের হয়ে যাবো?
জি, আপনি হোল্ড করবেন শেয়ারটাতে, শেয়ারটাতে আপনি হোল্ড করবেন। এই শেয়ারটা নিয়ে আমার অ্যানালাইসিস যদি আপনি দেখেন, আগে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে সাতান্ন টাকা তিরিশ পয়সা রেঞ্জের শেয়ারটাতে একটু ঝামেলা আছে, স্ট্রাকচারের বাধা আছে এই জায়গাতে, এই বাধাতেই স্ট্রাকচারে বাড়ি খেয়েছে শেয়ারটা। যাই হোক, আমরা আশা করছি যে আপনি এই শেয়ারটা অ্যাটলিস্ট একাত্তর টাকাতে বিক্রি করতে পারবেন, সত্তর একাত্তর টাকা, সত্তর একাত্তর টাকায় বিক্রি করবেন কি না তখন আপনি সিদ্ধান্ত নিয়েন।
তাহলে কি
আপাতত শেয়ারটা আপনি হাতে রাখেন, শেয়ারটা নেমে যেতে পারে মেবি একান্ন বাহান্ন টাকায়, ঘাবড়ায়েন না, কেমন?
আচ্ছা, না, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তা আমি যে এই যে যেটা আমি বিক্রি করছি ওইটা দেখে আমি আবার কিনে এটা এই, আহ, আবার কিনবো?
জি, আপনি ওইটা আবার কিনবেন, তবে এই প্রাইজে কিনবেন না। ও যদি নেমে পঞ্চাশ একান্ন বাহান্ন টাকাতে আসে তখন কিনবেন। টাকাটা সম্পূর্ণরূপে রেখে দেন বিশ হাজারের জন্যেই।
আচ্ছা
এই শেয়ারটা সত্তর টাকা আপনি পাবেন ইনশাআল্লাহ, কেমন? আপনাকে যদি আল্লাহ ভাগ্য সহায় রাখে তাহলে পরে আরও উপরে নব্বই টাকা পর্যন্ত পেতে পারেন শেয়ারটাতে। আমি অত দূর আপাতত যাব না, আপাতত সত্তর টাকা টার্গেট বিক্রি করে দিয়েছেন, ঠিক আছে, ভালো কথা। নব্বই পঞ্চাশ টাকা বাহান্ন টাকা না নামলে বাই দিবেন না, টাকাটা রাখেন ওর জন্য।
আচ্ছা ভাই, আপনি আপনি যেটা বললেন যে আপনি ওই যে সাতান্ন টাকা, এটা এখানে অনেক আহ, ই আছে, ঝামেলা আছে, কিন্তু এটা তো বাষট্টি টাকা উঠে তারপরও আপনার এটা তো ই করছে, এটা তো বেড়ে বেড়ে আবার বে- করছে, তাই না?
হ্যাঁ, বাষট্টি টাকা উঠছে, উঠে ধরে রাখতে পারেনি প্রাইস, মানে এই জায়গাতে সাপ্লাই আছে, প্রাইস শেয়ার আছে, এই যে এই জায়গাতে এই ভলিউমগুলোর কারণে ও আসলে আগাতে পারছে না।
তারপরও আবার নেমে গেছে।
এখানে এই যে আমার এই আমি কম্পিউটারে দেখাচ্ছি, এই জায়গাতে ভলিউম আছে, এই ভলিউমের কারণে ও আগাতে পারছে না।
হুম।
তো এই জায়গাতে সাপ্লাইটা আশা করি নিবে। ও হয়তো নিতে গিয়ে নামতে পারে আপনার একান্ন টাকা বা পঞ্চাশ টাকা পর্যন্ত নামতে পারে, ঘাবড়ায়েন না। তখন আপনি শেয়ারটাতে আবার বাই দিবেন যেগুলো কিনেছেন। আমাদের টার্গেট শেয়ারটাতে একাত্তর টাকা সত্তর টাকা আপাতত। একাত্তর টাকা সত্তর টাকাতে আপনি বাদ বাকি তখন শেয়ারগুলো ছেড়ে দিন, বিক্রি করেছেন ভালো করেছেন। আর কোনো শেয়ার আছে? আপনার নামটাই তো জিজ্ঞাসা করা হয়নি আমার।
এ, আমার না- নাম হলো মামুনুর রশিদ ভাইয়া। আ, এ, ভাইয়ের নাম তো এ, এ, ভাইয়ের নাম হলো উম আসিফ ভাই।
মামুনুর রশিদ। আমার নাম মাহমুদ।
মাহমুদ ভাই। জি।
আচ্ছা, আহ, তো মামুন ভাই, আ- আর কোনো শেয়ার আছে?
আচ্ছা ভাইয়া।
আমার কারেন্ট নাই, আমি আইপিএস এ চলছি, যে কোনো সময় কম্পিউটার শাটডাউন হয়ে যাবে।
জি। হ্যাঁ, না না ভাই, আমার এই যে বড় বড় অ্যামাউন্টের এইটাই, আর হচ্ছে আপনার এই যে মনো মনোস্কুল আছে ওইটা চার তিন চার হাজার এই শেয়ার, আর বাকিগুলো কম কম।
আপনি নিউজ কালেক্ট করেন কোথা থেকে?
কিন্তু এইটাই আমি।
এই স্পেনে যে আপনি থাকেন?
না ভাই, আমার কোনো সোর্স নাই, শুধু শুধু এই আপনাদের মতন এই যে যারা এই, উম, এই কন্টিনিউ করেন এদের এদের কাছ থেকে ভাইয়া এটুকু আমি শুনি।
বাহ, আপনি আপনি সুন্দর ব্যবসা করেন।
এই আহ, তার থেকে
আচ্ছা, মনুস্পুল থাক, মনুস্পুল থাক, একশো চল্লিশ টাকা টার্গেট, ও একটু কমবে, মনুস্পুল নামবে, আহ, নামলে পারে আপনি সুযোগ পেলে পারে আবার পরে লো রেটে কিনতে পারবেন।
আহ, ভাইয়া জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ।
আপাতত কিচ্ছু করার দরকার নাই, থাক।
মনে হচ্ছিল আমার একশো চার টাকা করে কিনা, কিন্তু এটাকে আমি কিনছি আবার সেটা একটু একটু বলি ভাই প্লিজ এক সেকেন্ড সময় দেন। আমার ম্যাক্সন স্পিনিং, আমার এটা কেনা ছিল উনিশ টাকা করে, পঁয়ষট্টি হাজার ম্যাক্সন স্পিনিং।
হুম।
এই ম্যাক্সন স্পিন, হ্যাঁ ম্যাক্সনকে আমি বিক্রি করে আমি মনোস্পুল কিনছিলাম।
ম্যাক্সন।
এই ম্যাক্সনকে আমি কিন্তু অনেকদিন যাবত, ম্যাক্সন আমার আছে প্রায় তিন বছরে বেশি হবে, তিন বছর বেশি। এই ম্যাক্সনকে ওই যে আমি বললাম ভাই, আমি শেয়ার কিনি কিনা বিক্রি করতে পারি না, মুশকিল হলো এটা।
<laughs> ম্যাক্সন তো, আচ্ছা, ম্যাক্সন, ম্যাক্সনের রেজিস্ট্যান্স আছে সাত টাকা চুয়াত্তর চল্লিশ পয়সা, সাত টাকা চল্লিশ পয়সা পার করতে পারলে তখন ও আর একটু উপরের দিকে মুভমেন্টে যাবে, দশ টাকা এগারোটার দিকে যাবে।
এই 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 ম্যাক্সন স্পিনে আমার অনেকগুলো লস, অনেক লস।
কত করে কেনা ম্যাক্সন আপনার?
ম্যাক্সন কেনা আমার উনিশ টাকা।
সোমান আল্লাহ, উনিশ টাকা। আচ্ছা, ওটা অনেক দূর। আহ,
এখন কি ভাই আমি কি ম্যাক্সন আবার কিনে রাখবো? আমি ম্যাক্সন বিক্রি করে আমি এই যে মনোস্পুল কিনছি আবার।
আ- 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 আচ্ছা আচ্ছা মামুন সাহেব, আমি আসলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি না। ম্যাক্সনের কোম্পানি কি চালু আছে এটা আগে দেখতে হবে। ওই যে কিছু কোম্পানি যেগুলো চালু নাই সে।
হ্যাঁ চালু আছে ওদেরটা, ওই যে এই যে আপনার এই যে ইয়া, আহ, ই উম, কোনটা ওটার নামটা জানি কি, মডার্ন কি, আহ, ওদ- ওদের ফ্যাক্টরি বন্ধ হওয়ার পরে ম্যাক্সনের উপরে ওরা প্রোডাক্ট প্রোডাকশন করছে।
আচ্ছা,
আহ, এটা হইলো স্ট্যান্ডার্ড এস এস কি এস, আ ভুইলা গেলাম। স্পিনিং যেন ওইটার নাম। ওদের ব- ওদেরটা বন্ধ হওয়ার পরে এই এইখানে ওদের যে মেশিনারি এখন কাজ করতেছে, বলছে আগামী বছর ওরা প্রোডাকশন পাইবে।
জি।
তখন এ- এই এইটাতে এই এদেরই নাকি আহ, শাখা নাকি ওইটা।
আচ্ছা, যদি তাই হয়, যদি তাই হয়, যদি আপনি কনফিডেন্ট থাকেন যে কোম্পানি ঠিক আছে, তাহলে পরে আপনি এই রেটে কিছু শেয়ার বাই দিতে পারেন।
তা বক্সনের জি।
দিয়ে আপনি বেশি পাবেন না, আপাতত দশ টাকা, মানে ছয় টাকা চল্লিশ পয়সা থেকে দশ টাকা আপাতত টার্গেট থাকবে আপনার।
এ- এ- এখন ভাই ভাই, এখন আমি কি ভাই আমি এইটা থেকে বের হয়ে যে আমি যে মনোস্পুল কিনছি, তাহলে কি আমি মনোস্পুলে আমি ওয়েট করবো?
আর এখন চলে ছয় টাকা তিরিশ পয়সা।
আমার এইটা মনোস্পুলে আমার ইয়া, কি ভালো হবে?
ও, আপনি এখান থেকে বাড়ায় গিয়েছেন, বাড়ায় গেলে পরে কেনার কোনো দরকার নেই, আপনি মনোস্পুরেই থাকেন, মনোস্পুর আপনাকে প্রফিট দিবে।
জি, জি। হুম, আচ্ছা, আচ্ছা।
মনোস্পুর আপনাকে প্রফিট দিবে, এটা আপনি থাকেন। মনোস্পুর একটু কমবে কিন্তু, কেমন? যদি কমে কমুক।
জি।
আহ, এর মুভমেন্টটা খুব একটা ভালো না, এই মুভমেন্টটা খুব চপি মুভমেন্ট দিচ্ছে, এই মুভমেন্টটা আমার পছন্দ না মনোস্পুরে। বর্তমানে যে থ্রি ডাই প্যাটার্ন তৈরি হয়ে আছে, থ্রি ডাই প্যাটার্ন হলে পারে ও একটু পড়তে পারে, মেবি ও একশো পাঁচ টাকায় আবার নামতে পারে, ঘাবড়ায়েন না। আহ, অথবা এই স্ট্রাকচারেও আসতে পারে, একশো পাঁচ টাকা থেকে একশো তেরো টাকার মধ্যে ও একটা কারেকশন হতে পারে।
তাহলে ম- মনোস্পুলে আমার ভাইয়া মনোস্পুলে আমার প্রফিট আছে, মনোস্পুল তাহলে আমি বিক্রি করে দিব?
না, বিক্রি করারও দরকার নেই, মনোস্পুর তেমন কোনো মুভমেন্ট করে নাই।
আচ্ছা।
মনোস্পুর আপনি বিক্রি করবেন একশো চল্লিশ টাকা প্রাইজে,
হুম, আচ্ছা, আচ্ছা।
বুঝতে পারছেন? আর যদি মনে করেন যে আপনি প্রফিটে আছেন, এটা বিক্রি করে দিতে চান, সেক্ষেত্রে আপনি বিক্রি করে দিতে পারেন।
জি। না, না, না ভাই, ভাই আমি আমি ওরকম ওই যে ওরকম আমি ট্রেড করি না ভাইয়া, ওরকম আমার ব্যবসা কিনা আমি করতে পারি না, এই জন্য আমি ওইটা করি না আমি।
আহ, যেহেতু যেহেতু আপনি যদি ছোটাছুটি করেন না, বহুত দূরে থাকেন, সেহেতু এই শেয়ারটাতে থাকেন, আমি আশা করি একশো চল্লিশ টাকা পাবেন এই শেয়ারটাতে, কেমন? একশো চল্লিশ টাকা পাবেন।
ঠিক আছে ভাইজান। আচ্ছা, এখন ভা- ভা- ভাইয়া আমি একটু আপনি পার্সোনাল ভাবে এ, এটা আপনি কি কোনো এই, এ, কোন কোনো এরকম কোনো গ্রুপ আপনি কি মেনটেন্স করেন, মানে কোনো গ্রুপ নিয়ে আপনি ই করেন?
আচ্ছা মামুন সাহেব, তার আগে একটা কথা বলে নিই।
অনেকে আছে।
আমি যে আপনার সাথে কথাবার্তা বললাম, এটা আমি রেকর্ড করেছি এবং আমি ফেসবুকে বা ইউটিউবে আপলোড করতে পারি, আপনার তো আপত্তি নাই?
জি, জি। না, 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, গুড।
মানে আপনার সাথে কিন্তু আমার একটা জিনিস, আমি যে এই একটু মানুষ তো মানে কারোর সাথে কারো একটা সম্পর্ক হওয়ার পিছনে একটা কোনো একটা দুর্বলতা কাজ করে।
জি
আপনি যে ব্যাংকের শেয়ার কেনেন না এবং আপনি নামাজের টাইমের কথা বইলে আপনি প্রায় আশিক ভাইরে ব- আহ, ওর আগে কার আশিক ভাই না অনেক কার সাথে বলছেন যে এখন আমার নামাজের টাইম, আমি এখন আমার সাথে আর কথা বলতে পারবো না। আমার কাছে এই দুইটা জিনিস খুব ভালো লাগছে ভাইয়া। শেয়ার ব্যবসার ভিতরে তো হালালও আছে হারাম আছে, আলহামদুলিল্লাহ আপনি যে হালালের ভিতরে আছেন এবং নামাজকে আপনি খুব প্রায়োরিটি দিচ্ছেন, যেটা আল্লাহর হুকুম, এটাকে সর্বপ্রথম আদায় করা, তারপরে দুনিয়ার রিজিকের জন্য আহ, ব্যস্ত রাখা, আহ, এটার জন্য।
জি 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 জি।
এখন ভাই আমি আপনি কি ওই যে আপনার কোনো মানে পেমেন্ট করে কি আপনি এই সার্ভিস দেন? আর তাহলে আমি আমি-
আমি এখনো পেমেন্ট করে সার্ভিস দিই এরকম মানে চিন্তা ভাবনা করিনি, তবে একেবারেই যে করছি না তা না, আহ, কিভাবে শুরু করব, কিভাবে পেমেন্ট নেব বা কিভাবে কি করব ঠিক বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, তো তো এই বিষয়টা,
যা- যা- যাই হোক ভাই, আপনার আপনার যেই যেইভাবে আপনি চান, আর যদি আপনি এটাকে আহ, এই, আহ, উপকার করলে আল্লাহ তাকে উপকার করবেন।
হ্যাঁ,
যদি এটা আপনাকে সদকা জারি হিসাবে যদি আপনি চান, আহ, সহযোগিতা করেন। আর যদি আপনি বলেন যে না ওই তো ঠিক আছে, আপনার সাথে আমি সেটা আমি সমস্যা নেই।
আচ্ছা, মামুন সাহেব আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে আমার আইপিএস, আপনার সাথে আবার কথা হবে, কেমন?
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
যে কোনো সময় বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওকে ভাইয়া, ওকে ধন্যবাদ ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জাযাকাল্লাহ খাইরান আহসানাল জাযা।